বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। নিউ মডেল বলতে বোঝায় প্রত্যেকটা গাড়ি নেট ফল্ডিং, ডাবল নেট, সম্পূর্ণ গাড়ি নিউ মডেল, নেট ফল্ডিং। আজকে কিছু মালের বিবরণ দেওয়া হবে। এই যে আমাদের কোম্পানি, আর আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটা পুরাটা দেখবেন। অন্য ভিডিও না দেখা পর্যন্ত আপনারা মালের বিবরণ পাবেন না। পুরা ভিডিও দেখলে পারে কিছু মালের অভিজ্ঞতা বা মালের ভিডিও পাবেন। আমাদের এখানে মূলত কথা হলো পুরা আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে গাড়ি তৈরি করা হচ্ছে, তাছাড়া ওঠারের অ্যাঙ্গেল দেওয়া হচ্ছে, এই যে নিচের অ্যাঙ্গেল দেওয়া হয়েছে 1 ইঞ্চি, নিচটার ওঠার অ্যাঙ্গেল দেওয়া হয়েছে 1 ইঞ্চি, উপরে দেওয়া হয়েছে 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে। যার যেরকম প্রয়োজন, যার যেরকম চাহিদা, চাহিদার উপরই মাল লাগানো আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে ইঞ্জিন কি নেবেন এটা বড় কথা নয়, বড় কথা হলো এটা যে আপনারা এই যে ঢোলটা যে নেবেন, এই ঢোলটা হলো মেন, ঠিক আছে? এই যে মানে এই বডিটা যেন এমন একটি বডি নিতে হবে টিকসই উন্নয়ন এবং মালের দিকে সর্বোচ্চ মানের মান সমতুল্য মাল দেখে আপনাদেরকে বডিটা ক্রয় করতে হবে। ইঞ্জিন আজ আছে কালকা ফেলে দিয়ে আবার কেনা যাবে। একটা পুরাতন ইঞ্জিন হলেও 34 গোলায় 36 গোলায় যে কোনো গাড়িতে একটা ইঞ্জিন হলে, পুরাতন একটা 32 বা 35 ইঞ্জিন হলেই, একটা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন হলেও চালা যায়। এটা ইঞ্জিনটা বড় কথা নয়, বড় কথা হলো যে আপনারা যে ঢোলটা যে কিনবেন, এই একটা করে ঢোল, এইটা হলো বড় কথা এই অটোগুলো আমাদের। আর আমাদের প্রত্যেকটা গাড়ি আপনারা জানেন, প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। এই যে আমাদের একটা করে বড় বড় ডাইনামা লাগানো আছে, খুব দ্রুতগামী চার্জ হবে। এই যে নিউ মডেলের যে ব্রেক সিস্টেম, এই যে 3 ঘাটের পুলি দেওয়া আছে এখানে, এই যে 3 ঘাটের, সর্বোচ্চ কাদো পানি খুব দ্রুতগামী চলে যাবে, কোনো আটকিবে না এগুলা গাড়ি, খুব শক্তিশালী। এই যে আমাদের নেট ফল্ডিং, এখন আপনারা মনে করবেন যে নেট ফল্ডিং আছে কি না। হ্যাঁ ভাই, নেট ফল্ডিং অবশ্যই আছে, এবং পুরা নেটটাই ফল্ডিং, শুধু নেট ফল্ডিং না, সর্বোচ্চ মান সমতুল্য হিসাবে ফল্ডিং করা হবে, পুরা নেটটাই ফল্ডিং। এটা হলো ঘন, এই যে ঢুকে দিলে দিল, এটা হলো ঘন নেট। আর পাতলা নেটটা দর্শককে দেখাও তো, এই যে পাতলা নেট, এই যে আমাদের পাতলা নেট, এটা ঘন নেট। এই যে আমাদের একটা করে হাফস, সবাই অনেকে প্রায় দেয়, 5-এর বিয়ারিং এখানে থাকে, আর আমাদের 6-এর, এখানে 6-এর বিয়ারিং থাকবে, সোয়ার শ্যাপ থাকবে। খুব ভালো একটি তৈরি করে নেওয়া হাফস, এটা অর্ডার দিয়ে তৈরি করা হাফস, খুব হেভি একটা হাফস, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা গাড়িতে এই যে অটোর যে পুলিগুলা থাকবে, এগুলা অটোর পুলিগুলো হল 3 ঘাট, এখানে ডাবল বেল থাকবে, এই জন্য যে কখনো মিস করবে না।
খুব ভালোভাবে একটা করে কাজ, প্রত্যেকটা কাজ ভালোভাবে করা থাকে বা থাকবে। আপনারা আসার পরে গাড়ি দেখে আপনাদের পছন্দ মতো আপনারা গাড়ি ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।